আসসালামু আলাইকুম প্রিয় গ্রাহক, মা রত্ন ভান্ডারের তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। আপনাদের জন্য আজকে যে পাথরগুলি ডিসপ্লে করছি সেগুলির নাম হচ্ছে পান্না। পান্না অনেক কোয়ালিটির হয়ে থাকে, এটা একটা বেস্ট কোয়ালিটি। আর এটা নিয়ে এসেছি জাম্বিয়া থেকে। বিশ্ববাজার কয়েকটি দেশে রয়েছে, তার মধ্যে ভারত একটি। ভারত থেকে সাধারণত বিভিন্ন পাথরের বিভিন্ন দেশ থেকে পাথর আসে, আর সেখান থেকে পাইকাররা যায় কিনে নিয়ে আসে, এসে তারপর আপনাদেরকে সেটা আপনাদের কাছে বিক্রি করে থাকে। কিন্তু আমরা কিন্তু এই পাথরগুলি সরাসরি জাম্বিয়া থেকে আমাদের বিভিন্ন লোক মারফত নিয়ে এসেছি আপনাদের উপহার দেওয়ার জন্য। কোয়ালিটির দিক থেকে যেভাবে হাই, সেভাবেই আপনার কাটিংয়ের দিক থেকেও দেখেন রাউন্ড শেপগুলি রয়েছে, আমাদের স্কোয়ারও রয়েছে, তবে রাউন্ড শেপগুলো দেখতে ভালো। ডিপ এবং লাইট দুই প্রকারের রয়েছে, অর্থাৎ হালকা কালার রয়েছে, ডিপ কালারও রয়েছে। আর আরেকটি হচ্ছে মা রত্ন ভান্ডার যেহেতু পাইকারি এবং খুচরা বিক্রেতা, দামের দিক থেকে আপনারা ঠকবেন না, অন্যান্য বিক্রেতার তুলনায় অবশ্যই অবশ্যই কম পাবেন এবং খাঁটি রত্ন পাথরটি 100% গ্যারান্টি সহকারে আপনি নিয়ে যেতে পারবেন। যদি নকল প্রমাণ করতে পারেন তাহলে তার দ্বিগুণ টাকা ফেরত পাবেন। আমাদের একটি নিজস্ব কারখানা আছে, আপনারা যদি প্রয়োজন মনে করেন তাহলে আমাদের নিজস্ব কারখানা থেকে সেটি বানিয়ে নিয়ে যেতে পারবেন। যদি কোনো প্রকার ভেঙে যায় পাথর তাহলে সেটা আমরা দায়বদ্ধ হব এবং আমরা সেই পাথরের হুবহু একটা পরিবর্তন করে আরেকটি পাথর আপনাকে দিয়ে দিব। কিন্তু অন্য কোথাও বানালে এই সুযোগটা আপনাকে দিবে না, অ্যাক্সিডেন্ট ঘটতেই পারে এই বলে তারা কাটিয়ে দিতে পারে। সো আপনারা যারা একটু আরামপ্রিয়, ঘরে বসে আপনারা পাথরটি পেতে চান, তাদেরকে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে একটা সার্ভিস দিয়ে থাকি। দেশের বাইরে এবং দেশে বাংলাদেশের ভিতরে যেখানেই থাকেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সেই সেবাটা আপনারা পেয়ে যাবেন। সুতরাং আসুন, দেখুন এবং খাঁটি পান্না পাথরটি গ্রহণ করুন। আসসালামু আলাইকুম।